আমি তো মাকে বলবো এদেরকে পেটে ধারণ করো না মা, এরা হইলো মোল্লা মুন্সি।
এই ফজলুর বক্তব্যটা শুনবেন আপনারা। এই বক্তব্যতন্ত্র, মোল্লাতন্ত্র হইল মনুষ্যত্ব, আর তোদের তন্ত্র হইল পশুত্ব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এই fazlur rahman কি জানি বলেছিলেন আপনি?
আমি তো মাকে বলবো এদেরকে পেটে ধারণ করো না মা, এরা হইলো মোল্লা মুন্সি।
হ্যাঁ বলেন আবার। কোনো মোল্লাতন্ত্র, কোনো মোল্লাদেরকে যেন কোনো মা গর্ভে ধারণ না করে, সেই কথা বলেছিলেন না? হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা একটু কথাটা শুনেন যে ফজলু কি বলেছিল।
যাদেরকে 500 টাকার জায়গায় 1000 টাকা দিলে ওয়াজের বা মোনাজাতের ভাষা পরিবর্তন হয়ে যায়, এদের কথার কোনো উত্তর আমি দিতে চাই না। এদের কথার 500 টাকা 1000 টাকা যারা মানুষের ঘরে খায়া মিল্লা খায়া যারা বড় হইয়া বড় বড় কথা বলে, এদের কথা এদের কোনো সেন্স কাজ করে বলে আমি মনে করি না। তবে আমি তো মাকে বলবো এদেরকে পেটে ধারণ করো না মা।
প্রিয় দর্শক, আপনারা শুনেছেন যে ফজলু বলতেছে যে মোল্লাতন্ত্র, কোনো মোল্লার মা যেন মোল্লাকে তার পেটে গর্ভধারণ না করে, সেই কথাটা কিন্তু এই ফজলুই বলেছিল, যার বিরুদ্ধে বাংলার সমস্ত ওলামায়ে কেরাম কথা বলতেছে। আল্লামা নুরুল ইসলাম ওলীপুরী সাহেব তার এই কথা পরিপ্রেক্ষিতে কি কথা বলেছেন সেটা আমরা একটু শুনবো। আসুন তাহলে আমরা একটু শুনে আসি যে আল্লামা নুরুল ইসলাম ওলীপুরী এই ফজলু, এই তসলিমা নাসরিনের সহোদর ভাই, এই ফজলু সম্পর্কে কি বলতেছে আমরা সেটা একটু শুনে আসি।
এই ফজলুর বক্তব্যটা শুনবেন আপনারা। এই বক্তব্যের এক জায়গায় গিয়া কইছে, এই মোল্লা মৌলবীরার গড় যে সমস্ত মা বইন আছো, মহিলারা আছো, তোমরা কইয়া দিলাম, এরার বাচ্চা ফেট লইও না, স্বামীর বাচ্চা ফেট লইতো না। আলিমরার বিবিরারে এই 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 বদমাইশে কয় স্বামীর বাচ্চা ফেট লইতো না। এটাই তো তসলিমা তন্ত্র, এটাই তো ফজলুতন্ত্র, এটাই তো পশুতন্ত্র। মোল্লাতন্ত্র খারাপ না পশুতন্ত্র খারাপ? মোল্লাতন্ত্র হইল স্বামী ছাড়া অন্যের বাচ্চা ফেটে নেওয়া হারাম, আর পশুতন্ত্র হইল স্বামীর বাচ্চা ফেটে নিও না, অন্যখান থেকে বাচ্চা ফেটে নাও, যেটা পশুতন্ত্র। আলেমদের তন্ত্র, মোল্লাতন্ত্র হইল মনুষ্যত্ব, আর তোদের তন্ত্র হইল পশুত্ব।
প্রিয় দর্শক, আপনারা শুনেছেন যে আল্লামা নুরুল ইসলাম ওলীপুরী সাহেব এই ফজলুকে কি বলেছেন। আর প্রিয় দর্শক, এখন fazlur rahman সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।